আচ্ছা, আপনি কালকে রাত কয়টার দিকে রওনা দিচ্ছেন?
স্যার আমি নয়টা তিরিশ মিনিটে রওনা দিচ্ছি স্যার আটোয়ারী থেকে।
নয়টা তিরিশ রাত।
জি স্যার।
আর পৌঁছেছেন সকাল কয়টায়?
এখানে স্যার আমি ভুলবশত ওই যে সাভারে নামছি, সাভারে নামে আমি ওই ইয়াতে চলে গেছি স্যার, উপজেলায় চলে গেছি।
আপনি কি সাভারে নামছেন? উপজেলা, সাভার উপজেলা।
জি স্যার।
ও আচ্ছা।
তো ওখানে যা অনেকজন গাড়ি জিজ্ঞাসা করলাম যে আমি তো অমুক জায়গায় যাবো, কয় তো আপনি তো ভুল করে নামছেন, আপনাকে তো এখান থেকে আরও গাড়ি ভাড়া লাগবে।
হুম হুম।
তখন অটোওয়ালাটাকে দিলাম, স্যার আপনার সাথে কথা বলবো, কথা বলে ওখান থেকে আবার ষাট টাকা ভাড়া দিয়ে এখানে আসলাম।
আচ্ছা, সচিবালয় কোনদিন আসেন নাই জীবনে?
এই ষাট টাকা ভাড়া দিয়ে না জীবন আসেনি সচিবালয়ে।
হ্যাঁ,
এটা আমার ভাগ্য খুব একটা ভাগ্য, হ্যাঁ, এটা আল্লাহ তাআলা আমাকে আসার তৌফিক দান করছে এখানে।
আরে না, এটা তো আমরা চাকরি করি যে উনি চাকরি অফিস একসাথে।
হ্যাঁ,
কিন্তু আপনি যে এই যে আমি তো বলবো এটা ওয়ান কাইন্ড অফ ইয়ে পাগলামি, এই যে এত কষ্ট করে।
না পাগলামি না স্যার, যদি আমার ভাষা আমি বলি হয়তো বিয়াদবি হবে। আমাদের গ্রাম্য ভাষার একটা মানুষ বলছিল আপনার কথা স্যার, আমার চার দোকানে, আমি ছোট চার দোকান করি তো, আটানব্বই পার্সেন্ট মানুষের ব্যবহার করে আর তোমার ইউনো স্যার দুই পার্সেন্ট ব্যবহার করে, সেই জিনিসটা প্রত্যেকের কাছে আছে।
হুম।
তবে সেই জিনিসটি কি তোমার স্যারকে তুমি জিজ্ঞাসা করো। মানুষটা বয়স কত? আমি হতাশ লাগে গেলাম যে কেমন একটা কথা, যে আটানব্বই পার্সেন্ট মানুষ ব্যবহার করে, স্যার আমার দুই পার্সেন্ট ব্যবহার করে, সেই জিনিসটা আবার সবার কাছে আছে, সেই জিনিসটা আবার কি? তোমার স্যার যেটা আটোয়ারিতে সুনাম ধন্য করে গেছে, এটা অন্য কোনো স্যার সেটা আর কখনো করতে পারবে না। তার মানে উনি আমাকে বুঝাইলেন যে তোমার স্যারের নামটা আটোয়ারির মানুষকে ভুলে যাবে তোমার স্যার, এটা স্বাভাবিক, কিন্তু আটোয়ারির মানুষ কখনো ভুলবে না।
আঠারো সবাই ভুলে গেছে, খালি আপনি মনে রাখছেন, ঠিক আছে?
না না স্যার, আটোয়ারির মানুষ কখনো ভুলবে না।
আপনার ছেলেটা ভালো আছে না? আপনার এক ছেলে এক মেয়ে না?
আলহামদুলিল্লাহ আছে স্যার। হ্যাঁ স্যার, মেয়েকে বিয়ে দিয়েছি, দুইটা আমার নাতি, নাতি দুইটাই।
নাতিনও আছে দুইটা? ও, ঠিক আছে।
তো আমার দুইটা নাতির যদি আজানের আওয়াজ দেখেন, আমার যদি খালি একটা মিনিট আমার জীবন ব্যাখ্যাটা বলি স্যার।
হুম।
আমার মেয়ের জন্ম বৃহস্পতিবার রমজান মাস আসরের পর। আমার নানু ভাইয়ের জন্ম বৃহস্পতিবার রমজান মাস, দ্বিতীয় নানুটা হইল বৃহস্পতিবার রমজান মাস আসরের পর।
আচ্ছা।
আল্লাহ তাআলার নিয়ামত। আমার স্ত্রীকে স্যালাইন লাগাইছে, মৃত্যুর সজ্জা, স্যালাইন যাচ্ছে না, ফুরা গেছিল এখান থেকে ডাক্তার মোল্লা বক্স।
হুম
ঠাকুরটা নিয়ে আসলাম চপল স্যারের কাছে, স্যালাইন যাচ্ছে, আল্লাহ তাআলার নিয়ামত। আমার মেয়ের ব্লাডিং ছয় মাস গর্ভবতী হওয়াতে ব্লাড ভাঙছে, রংপুর মেডিকেলে রমজান মাস সতেরো দিন ছিলাম। পাঁচজন ছেলে রুমে বসে আছে কলেজের পাশে রক্ত দেওয়ার জন্য। সেও মেয়েকে আমার আল্লাহ তাআলা ফেরত দিল।
হুম।
আপনার দয়া আল্লাহ পাকের হুকুমে আমার ছেলের একটা কর্ম অবস্থান হলো, রিজিকের একটা।
না, ওটা তার রিজিকে যেটা ছিল সেটাই। হ্যাঁ, রিজিক কেউ চেঞ্জ করতে পারে না।
যতদিন আমি বেঁচে থাকবো আল্লাহর গোলামি করতে করতে, আল্লাহর হুকুম পালন করতে করতে শেষ নিঃশ্বাসটা পর্যন্ত যেন আমি ঠিকভাবে আল্লাহর আবাদত থেকে আল্লাহ যেন আমাকে না সরায়।
কিন্তু এই যে কষ্ট করে আপনি যে নিয়ে আসছে, আপনি আসতে প্রথমত না করছেন না কয়েকবার করছি।
হ্যাঁ করছেন স্যার।
কুড়িগ্রামও আপনি এক কাজ করেন, কুড়িগ্রামে চলে গেছে, ওখানেও গেছেন, হ্যাঁ, তারপর আবার এখানে আসছেন। তো এখন আপনাকে কি বলবো, আপনার যদি ভালো লাগে থাকে, কষ্ট করেছে।
না খুব ভালো লাগে আমাকে, খুব ভালো লাগে স্যার, যার জন্য আমি আসছি স্যার।
কি কি নিয়ে এসছেন আপনি?
ও স্যার এখানে ওই
ওই যে ওইটা কি নাড়াচাড়া করছে, ওইটা কি?
কি এটা স্যার,
না ওই যে ওইটার মধ্যে কি বক্সে?
ওই ওখানে মুরগি দুইটা স্যার, দুইটা মুরগি।
এই মুরগি নিয়ে আসছেন পঞ্চগড় থেকে?
হ্যাঁ স্যার। আর এখানে দুধ স্যার, এটা হচ্ছে দুধ।
এই দুধ তো নষ্ট হয়ে যাবে এখন।
এখন ফ্রিজ থেকে বের করছি, ঠান্ডা আছে, সারা রাত আসছে তো, এখন তো ফ্রিজে রাখবো স্যার।
শীত
বাসায়
আরে আমি তো বাইরে যেতে তো রাত হবে।
আমি চলে যাবো স্যার।
আরে না, আপনার আমি কষ্ট দেবো।
হ্যাঁ স্যার, এখানে আমি এগুলো নিজের হাতে বানাইছি স্যার। হ্যাঁ স্যার, আমি এই নিমকি নিয়ে আসছি স্যার আমার দোকানের, বুঝছেন না?
আর কি আনছেন আপনি? আরে ভাই আপনার দোকান আছে, আমরা স্টাফরা মিলে খাবো না।
হ্যাঁ হ্যাঁ, নিমকি নিয়ে আসছি।
হ্যাঁ
এখানে এগুলো আমাদের গ্রামের ভাষা বলে স্যার খাজা।
আচ্ছা,
হুম। আর আমার স্ত্রী স্যার ওই অল্প ধান করছিলাম গুঁড়া, এই গুঁড়াটা বাসায় আপনার বলতে হবে স্যার যে ভিজা গুঁড়া না, এটা এক মাস পরেও খাইলেও সমস্যা নাই স্যার,
হুম।
শুকনা আর কি। হ্যাঁ
শুকনা গুঁড়া, চালের গুঁড়া, এটার সাথে অল্প মিক্স করে দিয়ে তেল পিঠা খাওয়া যায়, আমাদের ভাষায় যদি বলি ঢাকানো খাওয়া যায়,
চালের গুঁড়া। হুম।
হুম,
গুড়গুড়া পিঠা খাওয়া যায়, তারপর হচ্ছে নুইনা পিঠা খাওয়া যায় স্যার। হুম। আর এর পাশাপাশি স্যার যেটা আমাদের গ্রাম্য ভাষায় একদম যেটা হচ্ছে কাউনের চাল স্যার। হ্যাঁ স্যার, এটা এটা
আচ্ছা বুঝছি। হ্যাঁ
এখন হ্যাঁ।
একটু এই যে কালা কলা দেখা যায় স্যার, এটা একটু চালিয়ে দিয়ে ঝাঁকা দিতে হবে স্যার।
হুম,
হুম। আর স্যার
এটার উপর রাখেন, ওইটা ওইটার উপর রেখে এটা আবার রাখেন, নাহলে ওই যে ইয়েটা নষ্ট হয়ে যাবে অবশ্যই।
হ্যাঁ, এটা কাউনের চাল স্যার। আর স্যার এখানে আমি নিয়ে আসছি দুই প্রকার, আমার একটা মুরগি ডিম পাড়া আর হাঁসের দুইটা কিনে নিছি। আর বাবরি শাক কি স্যার আপনি চিনেন?
কি শাক?
বাবরি শাক,
না আপনার দোকানে লাফা শাক চিনি, লাফা শাক।
লাভা শাকও নিয়ে আসছি, এটা হচ্ছে বাবরি শাক স্যার।
লাফা শাক নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা আমাদের গ্রামে ভাষা বলি আমরা বাবরি শাক স্যার, শুটকি মাছ দিয়ে অথবা মাছ দিয়ে স্যার এই শাকটা যা খাইতে টেস্ট, মানে মাংস দিয়ে যতগুলো ভাত খাবেন না, এই বাবরি শাক দিয়ে আপনি ভাত খাবেন স্যার।
বাবরি শাক।
কিসে বাবুই শাক না?
বাবুই শাক,
বাবুই শাক।
আচ্ছা হুম,
বুঝছেন না স্যার? এটা মাত্র পাঁচ টাকা করে ঠোঙ্গাও দেই, বুঝছেন না, দশ টাকা বা পনেরো টাকা কেজি সর্বোচ্চ।
আপনি এত কষ্ট করে দূর থেকে নিয়ে আসছেন, এটাই তো বেশি।
হ্যাঁ স্যার। আর আর যদি বলি স্যার যে লেবা শাকের পেলকা খাবেন বাসায় স্যার, খুব টেস্ট করবে, শটা দিয়ে বানায় খাইতে হবে স্যার।
শটা মানে কি শুটকি?
না স্যার, শটা হচ্ছে এটা স্যার, এই যে আমাদের লেবা শাক স্যার।
লাফা শাক।
আমি তো
হ্যাঁ লাফা শাক,
হ্যাঁ
নতুন, এসব নতুন দেখতেছি সব।
এটা কিন্তু উত্তর দেখেন নাই, উত্তর অঞ্চলে এটা খুবই বিখ্যাত,
হ্যাঁ।
হ্যাঁ, এটা আলুর ভর্তা লেবা শাক হলে আর মাংস দুধ ডিম লাগবে না স্যার, খুব টেস্ট করে স্যার।
পঞ্চগড়ের সবাই খায় এটা, খুব টেস্টি কিন্তু।
হ্যাঁ
এটা আমাদের অঞ্চলে হয়ও না মনে হয়, বা করেও না।
আমি ওই ভাইটাকে বললাম যে স্যারের বাসা যাই,
ঠিক আছে, তাহলে রেখে দেন, এগুলো তো আমার নিতেই কষ্ট হবে এখন।
কষ্ট হবে না স্যার, আপনার জন্য আমি পৌঁছাই দিব।
আপনি সাভারে গেছিলেন, সাভারেই তো রেখে আসলে ভালো হতো মনে হয়। আমি তো জানি না যে আপনি এত কিছু নিয়ে আসছেন। মুরগি মরে গেছে, মরতেছে, দেখেন কি অবস্থা।
না মরবে না স্যার, ও কার্টুন বুদ্ধি আছে স্যার, কাটে কাটে দিছি না, না খায় না, ওখানে চাউল দিয়ে দিছি আমার স্ত্রী অনেকগুলা।
হ্যাঁ, না খেয়ে আছে না রাত থেকে? হ্যাঁ,
হ্যাঁ চাউল দিয়ে দিছি, ওই যে অনেকগুলো কুত্তা করেছি, অক্সিজেন পাইতে হবে না স্যার।
ও আর আর উঠে
তো চাল অন্ধকারে খাবে কেমনে মুরগি?
কি অন্ধকারে দেখাবো মুরগা দুইটা এমনি স্যার, ওটা মুরগা দেখা পাবে।
আল্লাহ।
দড়ি আছে না স্যার, ভিতরে দুইটা দড়ি আছে, দেখুন
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খাইতে পারছে ওরা ঠিক মতো।
আর ওটা আর একটু করা দরকার ছিল।
হ্যাঁ
কুত্তাগুলা ঠান্ডার দিন তো, ঠান্ডার দিন তো স্যার।
না, বাতাস বেড়ে যাবে, ঠিক আছে, ঠান্ডার দিনে ওইটাই ঠিক আছে।
হ্যাঁ
বুঝতে পারছি স্যার, আপনাকে অনেক ভালোবাসে।
আরে না না, এত
স্যারও আমাকে খুব ভালোবাসে, আমার মতো একটা ক্ষুদ্র ভূমিহীন মানুষকে স্যার এত আমাকে ভালোবাসে, ফোন দিলে ধরে, মেম্বার সাহেবকে ফোন দিলে ধরে না। সামনে ভিজিটি কাজ যাচ্ছে, দাদা বলি যে একটা কার্ড দেন, কয় ভাই আগতে বসে গেছি, লিস্ট টিস্ট না হইতে বলে আগতে বসে গেছি। স্যার আমার ছেলেটা
বসেন। হ্যাঁ
আগও দিছিল আমার ছেলেটা,
দেন আপনি বসেন, বসেন, বসেন। দাঁড়ান, হ্যাঁ আমি কাজটা শেষ করে নিই।
ঠিক আছে
আপনি এই যে এই যে আসছেন, এইভাবে কিন্তু বারবার আসা যাবে না, হ্যাঁ বুঝতে পারছেন তো?
স্যার।
কষ্ট করে আসছেন, এই কারণে আপনি আসলে আমার খারাপ লাগে যে এত কষ্ট করে এত দূর থেকে, তো কাছের জায়গা না, অনেক দূরের, বুঝতে পারছেন না?
জি জি স্যার।
এগুলো একটু ই করতে হবে আর কি। দেখ নাটোর ঠিক করছিলাম, এটা তখন ভুল হয়েছিল আর কি। এটা কেটে দিচ্ছেন, ক্যামেরাম্যান কি কেটে দিচ্ছেন?
জি স্যার।
থাকতো,
যদি নিয়ে যায় স্যার তাহলে
ব্র্যাকেটে লিখে দিন একদম ক্যামেরাম্যান, ঠিক আছে? ওই যেটা লিখছিলেন ক্যামেরাম্যান লিখে দিবেন।
আচ্ছা।
পুলিশ সুপার কি দিয়েছেন এটা? সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর না? গাজীপুর না, ঠিক আছে। আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক তো দুই জায়গা মনে হয়, রাজশাহী পাইছে, এই জায়গায় পাইছে টাঙ্গাইল, তাই না? এই যে জেলা খাদ্য নিয়ন্ত্রক সিরাজগঞ্জ না? আচ্ছা ঠিক আছে, এই জন্য বাদ দিচ্ছেন। নওগাঁ। তাহলে এখন গানম্যান কে যাবে এটা কি জানছেন না?
তার মানে
ও স্যার জানবে বলছে। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু একটু কষ্ট করে কালেকশন করে নিয়ে আসেন। তো আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, কিন্তু আবার কষ্ট লাগতেছে এর সাথে যে আপনি এত কিছু নিয়ে আসছেন, ঠিক আছে?
না গ্রাম অঞ্চলে আমাদের
ঠিক আছে, আপনি বসেন, হ্যাঁ আমি আসতেছি।
আমি চলে যাই স্যার।
না বসেন, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর যাবেন।
খাওয়া দাওয়া করে চলে।